যে ছেলেটাকে গত শুক্রবারে গুলি করা হয়েছে, আহারে, এটা দেখে মনে হয়েছে আমার নিজের আপন ভাইকে গুলি করা হয়েছে। আজকে আমাদের দেশে অনৈক্য চলছে। আমার দেশ কিন্তু ভয়াবহ এক হুমকির সম্মুখীন হতে যাচ্ছে। আমরা উলামা মাশায়েখ আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা আল্লাহর ওয়াস্তে, দেশের স্বার্থে, স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে আপনারা নিজেদের দিলটাকে একটু উদার করেন, বড় করেন। মনে রাখবেন, সবার আগে দেশ, সবার আগে কি? যে ছেলেটাকে গত শুক্রবারে গুলি করা হয়েছে, আহারে, এটা দেখে মনে হয়েছে আমার নিজের আপন ভাইকে গুলি করা হয়েছে। আসলে তো আমাদের সম্পর্কটা এমন হবে, আমরা যারা এক দেশে বাস করি, এক দেশের মানুষ হিসাবে আমরা তো একটা পরিবারের মতো সবাই। এখানে আমাদেরই কোনো ভাই বোন বিপদে পড়লে আমাদের তো খারাপ লাগবে, এটাই তো স্বাভাবিক। এই ছেলেটাকে প্রকাশ্য দিবালুকে ঢাকায়, আপনারা তো জানেন ঘটনাটা ঘটছে জুমার নামাজের পরে, তাই না? তাও কোথায়? এটা ক্যাপিটাল সিটিতে, একেবারে রাজধানীতে এই ঘটনাটা ঘটেছে। দেখেন, আমাদের দেশের রাজধানীতে, ক্যাপিটাল সিটিতে এই ঘটনাটা ঘটেছে। আমি জানি না, শুধু শুনেছি, পত্রপত্রিকায় দেখেছি যে এই লোক যে কাজটা করেছে সে নাকি সীমান্ত পাড়ি দিয়ে চলেও গিয়েছে। বলা হয়েছে অপরাধীকে ধরে দিতে পারলে 50 লাখ টাকা পুরস্কার দেওয়া হবে। আচ্ছা, জনগণ যদি আমরা অপরাধী ধরার কাজ করি, তো DGFI, NSI, DB, CID, police আর র্যাব, এই বাহিনীগুলার কাজ কি? আমার কথা কি বুঝেন নাই? বিজিবি বর্ডারে কি করে? বর্ডার পাস হয়ে কি করে অপরাধী চলে যায়? নাকি আমরা ধরে নিব পাশের দেশের তাবেদারদের টাকা খেয়ে কিংবা তাদের থেকে কোনো কিছু খেয়ে পরে তাদের এজেন্ডা বাস্তবায়নে নেমেছেন বলে অপরাধীকে পাস করে দিচ্ছেন? সরকারের তো উচিত ছিল DGFI, NSI, DB, CID, police, RAB, বিজিবির প্রত্যেক দায়িত্বশীলদেরকে কঠোরভাবে জবাবদিহিতায় নিয়ে আসা। এর মধ্যে ভারতীয় আধিপত্যবাদ আর ফেসিবাদ বিরোধী যত রাজনৈতিক দল আছে, তারা সব নিজেরা কামড়া কামড়িতে ব্যস্ত। আমরা আপনাদেরকে সতর্ক করছি, কি বিএনপি, কি জামাত, কি এনসিপি, সবাইকে বলছি, ভাই আপনারা তো সব এক কাতারেই ছিলেন, হঠাৎ করে নিজেরা এত কামড়া কামড়ি করতেছেন কেন? দেশের স্বার্থে ঐক্যবদ্ধ থাকুন, নইলে শকুনের থাবা আবারও পড়বে। নিজেরা নিজেরা কামড়া কামড়ি করে যদি আবারও অনেককে বিভ্রান্তিতে আপনারা পড়ে গিয়ে দেশকে এমন পরিস্থিতিতে নিয়ে যান, আবার যদি পাশের দেশের আধিপত্যবাদীরা মাথার উপরে দাঁড়ায়, দেশ আবার অন্ধকারে চলে যাবে। দেশের স্বার্থে ভেদাভেদ ভুলে গিয়ে সবাই এক কাতারে চলে আসুন। কিসের ভেজাল করেন আপনারা? নিজেরা ঐক্যবদ্ধ হন।
নইলে দেখা যাবে এই অনৈক্যের কারণে নিজেরা আবার বিপদে পড়বেন। আমরা সবাইকে একই কথা বলছি, একই কথা বলছি। আমরা আমাদের দেশের সাথে এক থাকব, কোনো ভেদাভেদ আমরা করব না। রাজি আছেন সবাই? আর এত বেশি নোংরামি করিয়েন না। অনেকে আছে পলিটিক্সের কারণে নিজের এলাকায় ঝামেলা শুরু করে দেয়। ভাই, আপনি মারা গেলে আপনার জানাজায় এলাকার মানুষ আসবে, বুঝতে পেরেছেন? এলাকায় বেশি ভেজাল করেন না, মিলেমিশে থাকেন, সুন্দর থাকেন। আমরা যখন ছোট ছিলাম, আমার বাড়ি সিলেটে, আমরা এককালে দেখেছি যে যার দল করেছে কিন্তু সম্প্রীতি ছিল। এখন সবকিছুকে দলীয় দৃষ্টিকোণে নিয়ে এখন মাহফিলগুলো তো পর্যন্ত শুরু হয়েছে। আপনাদের মাহফিলটা দেখে আমার ভালো লাগছে। এখানে কোনো রাজনৈতিক ব্যক্তিবর্গের নাম নেই। আমার দেশে সব মাহফিলে রাজনৈতিক ব্যক্তিবর্গের আসতে পারবে, ওনারা আসবে না কেন? ওনারা কি মুসলমান না? আসবে, কিন্তু তাদের বয়ান বক্তব্য বন্ধ করে দেওয়া দরকার। সেটা ইসলামী দল হোক আর ইসলামী ছাড়া দল হোক, কেন যেই সুযোগ পাবে বক্তৃতায় তার দলের পক্ষে ভোট চাইয়া বসতে পারে, ঠিক আছে না? এই জন্য আমি মনে করি কোরআনের মাহফিলকে কোরআনের মাহফিলের মতোই রাখা উচিত। এটা রাজনৈতিক কোনো প্রোগ্রাম না। ভাই গো, আপনার ভোট চাইবার মন চাইলে আলাদা একটা প্যান্ডেল বানান আপনি, বানাইয়া জনগণ এনে ভোট চায়। এটা কোরআনের মাহফিল। যে বক্তা দলীয় দৃষ্টিভঙ্গি মাথায় রেখে বক্তব্য দেয় কোরআনের মাহফিলে, তার বক্তৃতায় মানুষ হেদায়াত হয় না। যে শ্রোতা দলীয় দৃষ্টিভঙ্গি মাথায় রেখে বক্তব্য শুনে, ওই শ্রোতাও কখনো হেদায়াত পায় না। বক্তা এবং শ্রোতা উভয়কেই নিরপেক্ষ মগজ নিয়ে শুধুমাত্র হেদায়াতের উদ্দেশ্যে কোরআন শুনতে হবে। তখন হেদায়াত দিয়ে দিবেন কে? আমার কথায় আপনারা কি বেজার হয়েছেন? আচ্ছা বলেন তো, কোরআনের মাহফিল কোরআনের মাহফিলের মতো থাকা উচিত না? সব নেতাদের বক্তব্য বন্ধ, এখানে আলেমরা কথা বলবেন। আমার বাড়ি সিলেটে, আমাদের সিলেটেই কালচার নাই, সেখানে আলেমরাই কথা বলেন। আপনি যদি কথা বলতে সুযোগ দেন, মনে করেন বিএনপির এক ভাইকে দিলেন, উনি উনার পক্ষে ভোট চাইয়া ফেলতে পারেন। জামাতের এক ভাইকে দিলেন, উনি উনার মার্কায় ভোট চাইয়া ফেলতে পারেন। চরমুনার একজনকে দিলেন, ভোট চাইয়া বসতে পারে। এনসিপির একজনকে দিলেন, ভোট চাইয়া বসতে পারে। এখন মাহফিলে তো বিএনপিও আসে, জামাতও আসে, এনসিপিও আসে, এটা ভেজাল লাগবে না? দরকার আছে? তার চেয়ে বলা দরকার সব নেতৃবৃন্দকে চেয়ার দেন, তারা বসুক, জনগণও ওয়াজ শুনুক, আপনারাও ওয়াজ শুনেন। এটা ওয়াজের মাহফিল, তাফসির মাহফিল, এখানে কুরআন হাদিস থেকে সবার উদ্দেশ্যে বয়ান হবে। এই বয়ানটা হলো নেতাদের জন্য, সাধারণ জনগণের জন্য, এক কথায় আমাদের ঈমান আখলাক গঠকের জন্য। ঠিক না বেঠিক? আল্লাহ কথাগুলো আমাদেরকে বোঝার তৌফিক দেন। আবার আমার কথায় আপনারা কেউ কষ্ট পাইয়েন না। তাহলে আমি 5 নম্বরে ছিলাম না, না 6? 5, 5, 5, 5 নম্বরে ছিলাম যে মুসলমানে মুসলমানে ভেজাল লাগায় রাখতে পারলে, ইখতিলাফ মতানৈক্যতা রাখতে পারলে খুশি কে? আমরা ভেদাভেদ করবো না। রাজি আছেন সবাই?